তো গাইস, আজকে আমরা চেক করব যে আমাদের ভূঁইয়া পাস নিতে কিভাবে ভূঁইয়া পাসটা নিলে আমাদের কম ডায়মন্ড লাগতে পারে। তো আজকে সবাই ভিডিও দেখার জন্য প্রস্তুত হয়ে যাও। আজকে আমরা বের করব এই নতুন ভূঁইয়া পাসটি, তার সাথে দেখব যে কত ডায়মন্ড, কত কম ডায়মন্ডে এই ভূঁইয়া পাসটি বের হচ্ছে, এখান থেকে বেশি কম ডায়মন্ড লাগে নাকি ওখান থেকে। তো আমরা দেখি এখান থেকে যদি পেয়ে যাই। ফার্স্ট 40 ডায়মন্ডে মেরে দিলাম। ভাই এটা কি হলো? এ ভাই এটা কি হলো? ভাই দিয়া দিছে দেখি। আরে ভাই দিয়া দিল কেমনে কি ভাই, ফার্স্ট স্পিনে দিয়া দিছে ভাই, কেমনে কি ভাই। এখন দেখি এমবাপ্পে নিলে আমার 50 লেভেল পর্যন্ত হয়ে গেছে ভাই, কেমনে কি। এভাবে নিলেই তো আমাদের তাহলে কম ডায়মন্ড লাগে। তো সবাই এভাবে নিবা।